আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, তোমাদের আগামী চার তারিখ রবিবার ইসলামের ইতিহাস পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এখান থেকে আজকে তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দিব, যে এমসিকিউগুলো যদি তোমরা পড়ো আশা করি এখান থেকে তোমরা তিরিশটির উত্তর দিতে পারবে। তবে আমি যে এমসিকিউগুলো দিব এই এমসিকিউগুলো ভালো করে পড়তে হবে, তাহলে আশা করি তোমরা পরীক্ষায় একটি ভালো রেজাল্ট করতে পারবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আগামী দুই মে অর্থাৎ আগামী শুক্রবার রাত নয়টায় আমার এই প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলে একটি প্রতিযোগিতার করা হয়েছে, যে প্রতিযোগিতায় তোমাদের ইসলাম ইসলামের ইতিহাস বই থেকে তিরিশটি প্রশ্নের উত্তর করা হবে। যে সব থেকে বেশি উত্তর দিতে পারবে লাইভের মাধ্যমে এটা হবে, তার জন্য রয়েছে আকর্ষণ আকর্ষণীয় মোবাইল রিচার্জ। তো সকলে আগামী মে মাসের দুই তারিখ অর্থাৎ শুক্রবার রাত নয়টায় প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের লাইভে যুক্ত হয়ে প্রশ্নের উত্তর দিয়ে আকর্ষণীয় পুরস্কার জিতে নেন। কিন্তু আমার মূল লক্ষ্য হলো যাতে তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা ভালো হয়। তো চলে যাই আমরা এমসিকিউ এ। তো প্রথম অধ্যায় থেকে এখানে বহু নির্বাচনী গুরুত্বপূর্ণ যেটি রয়েছে, এক নাম্বারটা দেখো, এক নাম্বারটা রয়েছে উম্মুল কুরা বলা হয় কোন স্থানকে, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো চার নাম্বার একটি রয়েছে আরবের ভূখণ্ড আয়তন কত, দশ লক্ষ সাতাশ হাজার বর্গমাইল, এটা দেখে নিবা। তারপরে এদিক দিয়ে দেখো আট নাম্বার, আট নাম্বার জাহিলি যুগে কাকে শেখ বলা হতো, গোত্রপতিকে, এটাও দেখবা। তারপরে দেখো এখানে তেরো নাম্বারটা যেটা রয়েছে, তেরো নাম্বার আরবের অন্যতম সুন্দর ও স্বাস্থ্যকর স্থান কোনটি, এটা কিন্তু মদিনা হবে। তারপরে দেখতে পারো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ হলো চোদ্দ নাম্বার উদ্দীপকে ছিন্নমূল ছিন্নমূল মানুষগুলোর সাথে আরবের কোন জনগোষ্ঠীর মিল রয়েছে, উদ্দীপকটা ভালো করে পড়বা, এই উদ্দীপকটা আসার মতো সম্ভাবনা রয়েছে। এবং দেখো এখানে আরেকটা রয়েছে যে ষোলো নাম্বার উদ্দীপকটা ভালো করে পড়বা, হাজরে আসওয়াদ স্থাপন, এই উদ্দীপকটা আসার মতো, কারণ এটা দুই হাজার একুশ সালে এসেছে। তারপরে দেখো এখানে আঠারো নাম্বারটা মক্কা থেকে মদিনায় হিজরতকারী মুসলমানদের কি বলা হতো, এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা হবে মুহাজিরিন। তারপরে দেখো আমি সবগুলো তো আর এমসিকিউ ওখানে বলার মতো নেই, আমি কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ বলে দিচ্ছি, সবগুলি তোমরা শিখে নিবা। দেখো বাইশ নাম্বার যেটা রয়েছে এটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে সবচেয়ে বিস্ময়কর ও তাৎপর্যপূর্ণ ঘটনা কোনটি ছিল, এটা উত্তর হবে মেরাজে গমন। তেইশ নাম্বার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে কোন সাহাবীর চেহারা সাদৃশ্য ছিল, এটাও খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এটা হবে তোমার হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। তারপরে দেখো এখানে আরেকটি প্রশ্ন যেটা বেদুইনদের ব্যক্তিগত সম্পত্তি কি ছিল, এটা হবে তাঁবু ও গৃহস্থলীর দ্রব্যাদি, ঠিক আছে, এটাও ভালো করে দেখবা। এখানে দেখো উনত্রিশ নম্বর জাহিলি যুগে আরবের মাঝে মানবতা অনুপস্থিত ছিল কেন, ঐশী বিধানের অনুপস্থিতি, এটা দেখবা।
এছাড়াও সবগুলোই দেখবা, আমি কিছু কিছু গুরুত্বপূর্ণ তোমাদেরকে বলে দিচ্ছি। তারপরে দেখো চৌত্রিশ নাম্বার যেটা রয়েছে, মেসোপটেমিয়া সভ্যতার বিকাশের ঘটে কোথায়? এটা হবে ইরাকে। তারপরে দেখো হিব্রুগণ আরব দেশ থেকে প্রথমে কোথায় গমন করেন? এটা হবে জেরুজালেম। তো দেখো সবগুলো প্রশ্নের এমসিকিউর উত্তর তো আর এখন দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, তোমাদের অনেক সময় লেগে যাবে। পঞ্চাশ পঞ্চাশ নাম্বারটা দেখো, মিশরীয় সভ্যতা কোন ধরনের সভ্যতা ছিল? এটাও ভালো করে দেখে নেবা। প্লেটো কোথায় জন্মগ্রহণ করেন? গ্রিসে, ঠিক আছে, এটাও ভালো করে দেখে নেবা। তারপরে এখানে দেখো যে গুরুত্বপূর্ণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্রের মূল কারণ কি ছিল? ইসলাম প্রচার থেকে বিরত রাখতে না পারা, এটা দেখবা ভালো করে। অর্থাৎ এখানে যে এমসিকিউ গুলো আমি দিয়েছি সবগুলোই ভালো করে দেখবা। দেখবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কত খ্রিস্টাব্দে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করেন? এটা সঠিক উত্তরটি হবে তোমার ছয়শত তেরো, অর্থাৎ ছয়শো দশে নবুয়ত লাভ করে এবং ছয়শো তেরো সালে তিনি প্রকাশ্যে ইসলাম আল্লাহর নির্দেশে প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করে। ছিয়াত্তর নম্বরটা দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর প্রথম বক্ষ বিদীর্ণ হয়েছিল কত বছর বয়সে? চার বছর বয়সে। তারপরে এগুলো অবশ্যই তোমরা শিখে নেবা সবগুলোই, আমি কিছু কিছু তোমাদেরকে বলছি যেগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। তো দেখো উননব্বইটা মদিনা সনদকে পরবর্তীকালে কিসের সাথে তুলনা করা হয়েছে? ম্যাগনা কার্টার সাথে, ঠিক আছে। আর এক জায়গায় চলে যায়, দেখো এখানে হুদাইবিয়ার সন্ধি লেখা আছে, এটা দেখবা। পঁচানব্বই নাম্বারটা দেখবা, সাতানব্বইটাও দেখবা, আটানব্বইটা দেখবা, ঠিক আছে। তারপরে দেখো এখানে একশো দশ নাম্বারটা দেখবা, একশো পাঁচ নাম্বারটা দেখবা, একশো এগারো নাম্বারটা দেখবা, একশো ষোলো নাম্বারটা দেখবা, একশো উনিশ নাম্বারটা দেখবা। আমরা পরের পেজে চলে যাই, এখানেও দেখে নিবা, একশো ছাব্বিশ নাম্বারটা দেখবা। তোমার যেগুলো আছে এখানে সবগুলো দেখার চেষ্টা করো। আমি বলতে পারি যে এগুলো এমসিকিউ যদি তুমি ভালো করে শিখে যাও, যে অপশান ছাড়াও যদি শিখতে পারো, যে অপশান না দিলে তুমি পারো, তাহলেই বুঝবা যে তুমি এগুলো ভালো করে শিখেছো। আর পরীক্ষায় কিন্তু এখান থেকে আসবে, এর বাহির থেকে আসবে না, কারণ সারাটা বই থেকে এখানে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো কিন্তু তারা বইয়ে এখানে তৈরি করেছে। আমি বলবো যাদের বই নেই তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আমার এই ভিডিওটি। তোমরা এইগুলো যে এমসিকিউগুলো রয়েছে তোমরা স্ক্রিনশট মারে রেখে দাও, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে বললে হয়তো কোনো লাভ হবে না, কারণ এখানে এত এত এমসিকিউ। একশো চুরাশি নাম্বারটা দেখবা, একশো দুইশো দশ নাম্বারটাও গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি এগুলো সবগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ, সবগুলোই খুবই গুরুত্ব দিয়ে পড়বা, কারণ এই সাজেশনটার মধ্যে যেগুলো দেওয়া হয়েছে এটি গুরুত্ব ছাড়া না, যে কারণে তোমাদের সবগুলোই পড়তে হবে।
আবারও বলছি, এই আগামী মে মাসের দুই তারিখ অর্থাৎ শুক্রবার রাত নয়টায় আমি তোমাদের সাথে লাইভে যুক্ত হব এবং সেই লাইভের মধ্যে একটা কুইজ থাকবে ইসলামের ইতিহাস। তোমাদের এই পাঠ্য বই থেকেই তিরিশটা প্রশ্ন করা হবে, যে সর্বোচ্চ প্রশ্নের উত্তর দিতে পারবে তার জন্য থাকবে প্রথম পুরস্কার, দ্বিতীয় সর্বোচ্চের জন্য থাকবে তোমার দ্বিতীয় পুরস্কার, তৃতীয় সর্বোচ্চ জন্য থাকবে তৃতীয় সর্বোচ্চ পুরস্কার। তো তোমাদের তিনজনকে পুরস্কৃত করা হবে, মোবাইল রিচার্জ আকর্ষণীয়। আশা করছি আগামী শুক্রবার রাত রাত নয়টায় তোমরা যুক্ত থাকবে। তো দেখো এই এমসিকিউগুলো একটু ভালো করে তোমরা দেখে নাও, ভিডিও থামিয়ে থামিয়ে তোমরা যদি তোমাদের খাতায় না তুলতে পারো এগুলো তোমরা ভিডিওর মোবাইলের মাধ্যমে শিখে নাও। যেখানে যেমন দুইশো বিরাশি নাম্বারটা, এটাও খুবই ইম্পর্ট্যান্ট। বন্ডনবীদের দমনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেনাবাহিনীকে কয়টি ভাগে ভাগ করে বিভক্ত করেছিল? এগারোটি। তো এমন এমন সবগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। তারপর আমি কিছু কিছু এখানে এগুলো দিয়ে রেখেছি, তোমরা এগুলো সবগুলোই পড়বে, সবগুলো কিন্তু পড়তে হবে। সবগুলো না পড়লে কিন্তু পরে এসে আবার বলবা যে ভাইয়া কমন পড়ে নাই। এখানে বেশি ইম্পর্ট্যান্ট সবগুলো চতুর্থ অধ্যায়ে চলে যায়। প্রাচীন হিন্দু সমাজে ঐক্য ও সংহতির সাথে প্রধানত আঘাত হানে জাতিভেদ প্রথা, ঠিক আছে, এগুলা দেখবা ভালো করে। তারপরে চলে যাই আমরা পরের পেজে। দেখো এখানেও কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো রয়েছে। তোমাদেরকে আরো একটু কথা জানিয়ে রাখি, তোমাদের কিন্তু ইসলামের ইতিহাস বইয়ে কিন্তু মোট পাঁচটি অধ্যায়। তো পাঁচটি অধ্যায় থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে না, তোমাদের অধ্যায়ে পরীক্ষা আসবে চারটি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পর্যন্ত পরীক্ষায় তোমাদের যে এমসিকিউ এবং কি তোমাদের যে সৃজনশীল প্রশ্ন এখান থেকে আসবে প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত। শেষের যে অধ্যায়টি বাংলাদেশি ইসলাম প্রচার, এই অধ্যায় থেকে তোমাদের কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না, যে কারণে তোমাদের শেষের অধ্যায়টি পড়ার কোনো প্রয়োজন নেই। শেষের অধ্যায়টি তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই, কারণ শেষের অধ্যায় থেকে তোমাদের কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না। শুধু এমসিকিউ শেষের অধ্যায় থেকে তোমাদের আসতে পারে, বুঝতে পেরেছ? শুধু এমসিকিউ তোমাদের শেষের যে পঞ্চম অধ্যায় সেখান থেকে আসতে পারে, এছাড়া সৃজনশীলে তোমাদের শেষের পঞ্চম অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে না। তো এখানে যেগুলো রয়েছে এগুলো একটু ভালো করে দেখে নাও, আশা করি তোমাদের এখান থেকে কমন পড়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু তোমাদের এগুলো ভালো করে পড়তে হবে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের সাথে থাকো এবং শুক্রবার রাত নয়টায় অর্থাৎ দুই মে রাত নয়টায় তোমরা সকলেই আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে তোমাদের ইসলামের ইতিহাস সাবজেক্টটা আরও শক্ত করে নেবে এবং তোমরা যারা প্রথম দ্বিতীয় হবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় মোবাইল রিচার্জ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।